সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং সরল সমীকরণ নিয়ে সমস্যায় আছো, তোমাদের জন্য আজকের এই সহজ সমাধান। দেখো, প্রশ্নটা হচ্ছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, দ্বিগুণের সাথে কত যোগ করলে? পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। তাহলে আমরা লিখবো, দেখো সহজে এটা সমাধান করতে পারি। লিখবো হচ্ছে, বলছে কোন সংখ্যা, লিখবা সংখ্যাটি, সংখ্যাটি সংখ্যাটি ধরলাম হচ্ছে কি এক্স, সংখ্যাটি কি ধরলাম এক্স। কোন সংখ্যার দ্বিগুণের সাথে তুমি লিখবা কি লিখবা, সংখ্যাটির, সংখ্যাটির কি দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ লিখলাম, সংখ্যাটির দ্বিগুণ। তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স, দ্বিগুণ হচ্ছে টু ইন্টু এক্স সমান হচ্ছে টু এক্স। কত? টু এক্স। সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে টু এক্স, ঠিক আছে। দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, দ্বিগুণের সাথে কত যোগ করলে, পাঁচ যদি আমি যোগ করি, তাহলে দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল হচ্ছে পঁচিশ। তাহলে লিখবা তুমি কি লিখবা, প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি, প্রশ্ন মতে হচ্ছে টু এক্স প্লাস কত, দ্বিগুণের সাথে সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ, দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ। তো দেখো টু এক্স সমান পঁচিশ, দেখো এখানে কি ছিল প্লাস আকারে, কি আকারে ছিল প্লাস আকারে, তাহলে এই পাশে গেলে মাইনাস আকার, তাহলে টু এক্স সমান কত বিশ, তো এক্স সমান বিশ বাই টু, অতএব এক্স সমান কত দশ। অতএব কোন সংখ্যা দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল কত হয় পঁচিশ হয়। তাহলে সংখ্যাটি হচ্ছে, সংখ্যাটি, সংখ্যাটি কত টেন, সংখ্যাটি কত দশ, সংখ্যাটি কত দশ।